এই ছেলেটা হঠাৎ করেই তার বাগানের মধ্যে দেখতে পায় একটি লাল রঙের সুতো, আর সেটা হাতে নিতেই ছেলেটার মনে পড়ে যায় তার ছোটবেলার সেই বান্ধবীর কথা। তারপর ছেলেটা বুঝতে পারে সে যাকে গভীরভাবে ভালোবাসত সে এখনো বেঁচে রয়েছে। কিন্তু ছেলেটা জানতো না মেয়েটি একটি চতুর মহিলার হাতে নির্মমভাবে নির্যাতনের শিকার হচ্ছিল। এমনকি চতুর মহিলাটি তার চুলের পিন দিয়ে মেয়েটিকে আঘাত করে আর শেষমেশ নির্যাতন করে মেয়েটিকে জলের মধ্যে ফেলে দেয়। আসলে আজ থেকে 20 বছর আগে পাহাড়ে ছেলেটি ডাকাতের কবলে পড়ে যায়, কিন্তু সাহসী ছোট্ট মেয়েটি ছেলেটার হাত ধরে পালাতে থাকে। কিন্তু ছেলেটি অনেক দুর্বল হয়ে পড়েছিল, তাই একটা সময় সে মাটিতে পড়ে যায় আর ডাকাতরা প্রায় তাদের কাছে চলে এসেছিল। কিন্তু তখন মেয়েটি ছেলেটিকে ঝোপের মধ্যে লুকিয়ে রাখে আর নিজে ডাকাতদের সামনে যাওয়ার আগে তার পারিবারিক উত্তরাধিকারী লকেট ভেঙে অর্ধেক ছেলেটার হাতে দিয়ে বলে, ডাকাতের হাত থেকে বাঁচার পর এটার মাধ্যমে আমাকে খুঁজে নিও। তারপর মেয়েটি ভয় না পেয়ে ডাকাতদের সামনে চলে আসে। তারপর তারা যখন মেয়েটিকে জিজ্ঞাসা করে সেই ছেলেটি কোথায় আছে, তখন মেয়েটি কিছুই বলে না আর জোরে জোরে চিৎকার করতে থাকে। তাই তারা মেয়েটির উপর রেগে যায়। তারপর একটা লোক মেয়েটির মুখে এক ধরনের বিশেষ ওষুধ ঢেলে দেয়। তারপর সাথে সাথেই মেয়েটি মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। আর তারপর এভাবে 15 বছর কেটে যায় আর সেই ছোট্ট ছেলেটি এখন একজন সেনাপতি ও কমান্ডার হয়ে যায়। কিন্তু ছেলেটা এখনো তার ছোটবেলা সেই বান্ধবীকে খুঁজছিল। কিন্তু তখনই তার একজন সেবক এসে জানায় বিয়ের কন্যা তাদের গেটের সামনে এসে পৌঁছে গেছে, তাই বিয়ের জন্য তাকে তাড়াতাড়ি পোশাক পাল্টে বের হতে হবে। কিন্তু তারপর ছেলেটা জানায় সে তার ছোটবেলা সেই মেয়েকে ভালোবাসে। কিন্তু ছেলেটা জানতো না এত বছর ধরে সে যে মেয়েটিকে খুঁজছিল আসলে সেই মেয়েটির সাথে তার বিয়ে হচ্ছিল। এবার তো ভিডিওতে লাইক করো।